আসসালামু আলাইকুম, Foysal Official চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো এই ভিডিওতে আমরা আইফোনের তথা অ্যাপলের কিভাবে আপনারা অ্যাপ্লিকেশন তৈরি করতে পারেন সেটার একটা নমুনা দেখার ট্রাই করব, মানে হ্যালো ওয়ার্ল্ড আমরা রান করার ট্রাই করব। তো প্রথমে এই ভিডিওতে আমরা সেট আপটা দেখি কোন পর্যন্ত করতে পারি, তারপরে হ্যালো ওয়ার্ল্ড আমরা সেটা কোন পর্যন্ত করতে পারি সেটাই দেখব। প্রথমে অ্যাপল স্টোরে চলে যাবেন, দেন সার্চ করবেন Xcode লিখে। তো Xcode লিখে সার্চ দিলে প্রথমে দেখতে পারবেন এটা চলে আসছে। তো আপনারা ইজিলি গেটে ক্লিক করবেন। তো অলরেডি আমার এখানে তো ইনস্টল আছে, এরকম আপনাদের গেট লেখা থাকতে পারে। তারপর ইনস্টলে ক্লিক করলে সেটা ইনস্টলেশন শুরু হয়ে যাবে, মানে প্রথম ডাউনলোড হবে এরকমভাবে। এটা নমুনা হিসেবে দেখাইলাম। তো অলরেডি আমার এখানে দেখতে পাচ্ছেন যে ওপেন আছে। তো এটা আমরা লঞ্চ প্যাডে গেলে পাবো, এখানে দেখতে পাচ্ছেন ওপেন করা হয়নি একবারও, ওপেন করতেছি ফার্স্ট ফার্স্ট টাইম। তারপরে যেহেতু তিন জিবির একটা অ্যাপ্লিকেশন একটু ওয়েট করতেছে। তো এখানে Xcode and Apple S D K agreement পড়ার টাইম নেই, এগ্রি দিয়ে দিলাম। এখন ম্যাকের পাসওয়ার্ডটা দিতে হবে। তারপরে এইখানে
Select the component you want to get start with. এখানে ম্যাক ওএস অলরেডি যেটা পিসিতে ইনস্টল আছে, আইও iOS one eighteen point two, তো যেটা ইনস্টল করলে, যে ভার্চুয়াল ডিভাইসটা ইনস্টল করলে আমরা সেটাতে রান করতে পারবো। ওয়াচ ওএস তথা ক্লকের জন্য, ঘড়ির জন্য, টিভি ওএস, আর আরেকটা আছে যে চোখে লাগায় ভিশন ওএস। তো এগুলো ইনস্টল সিলেক্ট করে ইনস্টল করলে এগুলো ভার্চুয়াল ডিভাইস স্থায়ীভাবে ম্যাকের ভিতর ইনস্টল হয়ে যাবে, যেটাতে আমরা রান করে টেস্ট করতে পারবো আমাদের অ্যাপ্লিকেশনটা পারফেক্টভাবে হয়েছে কিনা। তো আমি এখানে শুধু iOS select করে ইনস্টল করে নিব, যাতে আমার স্টোরেজটা কম ফুল হবে বা আমি শুধু এটাতেই টেস্ট করব। তো ডাউনলোড অ্যান্ড ইনস্টল।
তো শুরু হয়ে গেল ইনস্টলেশন, অপেক্ষা করতে হবে। এখান দিয়ে মোটামুটি আট জিবির মতো ফাইল ডাউনলোড হবে, তাই আমাদের মোটামুটি অনেকটা সময় অপেক্ষা করতে হবে। তো আমি ভিডিওটা পজ করব। এখন এক পার্সেন্ট হলো সবে মাত্র। তো দেখতে পাচ্ছি যে আমাদের আইওএসওটা Latest Version ডাউনলোড কমপ্লিট। তো এখানে নেক্সট নেক্সট পেজে যাওয়ার জন্য একটু সমস্যা আছে, যেমন বেশি একটা বোঝা যায় না যে এই যে এখানে যে কন্টিনিউটা আছে, কিবোর্ড থেকে কন্টিনিউ করবেন, কিবোর্ডের ডাউন বাটন প্রেস করে এন্টার দিবেন, তাহলে এটা এখান থেকে এখন সরিয়ে দিতে পারেন। Create new project, create new new প্রজেক্টের এইখানে মাল্টি প্ল্যাটফর্ম আছে, সকল প্ল্যাটফর্মের জন্য স্পেসিফিক আইওএসও আছে, ম্যাকওএস আছে, ওয়াচ আছে, টিভি আছে, তারপরে ভার্চুয়াল রিয়েলিটি আছে। তো আমরা এখান থেকে আদার্সে ইমপিটি আছে, তো আমরা আইওএসওটা সিলেক্ট করব, যেহেতু অ্যাপলের জন্য অ্যাপ্লিকেশন তৈরি করব। তাই এখান থেকে অ্যাপটা সিলেক্ট করে আমি আবার দেখাচ্ছি। অ্যাপ সিলেক্ট ওইরকমভাবে হয় না, নেক্সট টু হয়ে যায়, অ্যাপটা সিলেক্ট করলেই হবে আর কি। প্রোডাক্ট নেম দিলাম নিউ অ্যাপ, তারপরে একটা প্যাকেজ নেম বা অর্গানাইজেশন নেম দিয়ে দিচ্ছি। এক্সাম্পল এখানে দেওয়াই আছে, com dot Foysal tech dot new app. এখানে এক্সাম্পলে দেখেন যে স্ল্যাশ ইউজ করছে, স্ল্যাশ দিয়ে লিখতে পারেন চাইলে, অথবা নিউ অ্যাপের দরকার নাই, সেটা অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে। আর সুইফট ইউআই ইউজ করা হবে, ল্যাঙ্গুয়েজ হিসেবে সুইফট ইউজ করা হবে, টেস্টিং সিস্টেম হিসেবে এখানে Swift testing with test, X C test, U I test দেওয়া। আর স্টোরেজ হিসেবে নান আছে, সুইফট ডাটা আছে। তো ফার্স্ট টাইম নান রাখতে পারেন, নেক্সট টাইম আমরা অন্যান্য বিষয়গুলো নিয়ে দেখব, অন্যান্যগুলো সিলেক্ট করে তারপর নেক্সট। তারপরে গিটহাবের রিপোজিটরি সেটা কন্ট্রোল হবে কিনা বা এখানে কোন ফোল্ডারে সেটা তৈরি হবে, অ্যাপগুলা একটা ফোল্ডার তৈরি করতে পারেন। আমি দিচ্ছি সিআরএফ, ক্রিয়েট, এই ফোল্ডারটা সিলেক্ট করে দিলাম, তার মানে আমার এই ফোল্ডারে সিলেক্ট হবে আর কি অ্যাপ্লিকেশনটা বিল্ড হওয়ার পরে। তো আমাদের অ্যাপের মেইন ইন্টারফেস চলে আসছে। গিটহাবের সাথে ভার্সন কন্ট্রোল কানেক্ট নেই, সেটা আমি কানেক্ট আপাতত করতেছি না। তো সুইফট ল্যাঙ্গুয়েজের এখানে সুইফট দিয়ে কোড লেখা হয়ে গেছে, আমরা অবশ্যই রান করব। এখানে হেলো ওয়ার্ল্ড লেখা আছে অলরেডি টেক্সটে। এখানে ডিভাইস সিলেক্ট আছে, লেটেস্ট ডিভাইস, আর ইমুলেটরটা অলরেডি প্রথমে ডাউনলোড করছি এইট জিবির মতো, তো সেইটাই মূলত এখানে ইনস্টল হইতেছে। আর এখানে নিচে লেটেস্ট আইফোন যেটা সিক্সটিন প্রো, এখানে ম্যাক্স দেওয়া নাই, অবশ্যই একটু অপেক্ষা করতে হবে। ফার্স্ট টাইম সেট আপ হতে একটু সময় নেয়, সেকেন্ড টাইম এই সময়গুলো লাগবে না, সরাসরি ওপেন হয়ে যাবে। এখানে বিভিন্ন ফোল্ডার আছে, অ্যাসেট ফোল্ডার আছে, আর এই টেস্টিং এর জন্য এখানে টেস্ট ফোল্ডার অটোমেটিকলি তৈরি হয়, যেগুলো আমরা এডিট করব না। আমাদের মেইন ফোকাস থাকবে হলো কন্টেন্ট ভিউ উপরে। তো ইমুলেটরটা রেডি হচ্ছে ফার্স্ট টাইম, সময় লাগবে আরো।
তো ফার্স্ট টাইম এমুলেটরটা ইনস্টল হয়ে অ্যাপ্লিকেশনটা রান হতে মোটামুটি ভালোই ছয় সাত মিনিট সময় চলে গেছে। ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করছি। তো দেখতে পাচ্ছেন যে হ্যালো ওয়ার্ল্ড চলে আসছে। এখন এইখানে আমি যা চেঞ্জ করব কন্টেন্ট ভিউ পেজে তাই কিন্তু চেঞ্জ হবে। আর ভার্চুয়াল ডিভাইসে কিছুটা ল্যাগ করে, আমার কনফিগার ভালো না, তাই এমনিতে কন্টেন্ট ভিউতে রিয়েল টাইম শো করে কিছু চেঞ্জ করলে। তো এই ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।